আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
ইসরায়েলি সেনাবাহিনীর গোলানি ব্রিগেডের সদর দপ্তরে হিজবুল্লাহের ড্রোন হামলা। গ্রেপ্তারি পরোয়ানায় উদ্বেগ বাড়ছে ইসরায়েলি নিরাপত্তা মহলে। নিজ্জর হত্যায় অভিযুক্ত চার ভারতীয়ের বিচার শুরু কানাডায়। তিন ইউরোপীয় শক্তির সঙ্গে পরমাণু নিয়ে আলোচনা করবে ইরান। এবং সর্বশেষ থাকছে ভারতে মসজিদ নিয়ে তিন মুসলিমকে গুলি করে হত্যা ঘটনার পিছনে আসলে কি? ভারতে নতুন করে আরও একটি মসজিদ দখলে নেওয়ার চেষ্টা করছে উগ্র হিন্দুত্ববাদীরা। তারা সেখানে আবারও সেখানে হিন্দুদের মন্দির আছে বলে তারা দাবি করছে এবং সেটা নিয়ে তারা আদালতে গিয়েছে এবং আদালত তাদের পক্ষেই রায় দিয়েছে সেখানে জরিপ চালানোর জন্য। অর্থাৎ ভারতে এখনও পর্যন্ত মসজিদ ভাঙার জন্য প্রাথমিক যে কার্যক্রম এর আগে জ্ঞানবাপী মসজিদে হয়েছে, তার আগে বাবরি মসজিদে হয়েছিল, ঠিক একই কাজ এখানেও হচ্ছে। অর্থাৎ এই জায়গাতেও তারা মন্দির আছে, মন্দির ছিল বলে দাবি করে সেখানে তারা এখানে আবারও মসজিদ ভাঙার পায়তারা করছে এবং তারা পরীক্ষা নিরীক্ষার জন্য সেখানে আদালতের অনুমতি নিতে গিয়ে আদালত সেই অনুমতিও দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধানেই বলা রয়েছে উনিশশো সাতচল্লিশ সালের আগ পর্যন্ত যেখানে যে মসজিদ, মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠান ছিল তা ঠিক সেভাবেই থাকবে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই শত শত বছর পুরানো মসজিদকে কেন ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে ভারতের উগ্র হিন্দুত্বরা? তাহলে এখন যদি প্রশ্ন আসে যে ভারতে যখন যে পাঁচশো থেকে সাতশো বছর মুসলমানেরা শাসন করলো, সেই জায়গাগুলোতে ভেঙে তারা মন্দির করেছে, তাহলে কি তারা মন্দির ভেঙে নিবে? ভারতে প্রতিনিয়ত এভাবেই মুসলমান নির্যাতিত হচ্ছে, মুসলমানদেরকে বিভিন্নভাবে নিপীড়িত করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এভাবে করে আর কতদিন ভারত টিকে থাকতে পারবে? কতদিন মুসলমানদের নির্যাতন করে ভারত বলতে পারবে যে ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? আসলে এসবই নরেন্দ্র মোদী এবং অমিত শাহের কূটচাল এবং তাদের ভুয়া বুলি ছাড়া আর কিছুই নয়। এ বিষয়ে ভারতের মুসলিমদের পাশাপাশি সারা বিশ্বের মুসলিমদের একতা প্রয়োজন, যাতে করে মুসলিমদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করার আগে এই উগ্র হিন্দুত্ববাদীরা অন্তত একশো বার ভাবতে বাধ্য হয়। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ভারতে মসজিদ নিয়ে তিন মুসলিমকে গুলি করে হত্যা করা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
ইসরায়েলি সেনাবাহিনীর গোলানি ব্রিগেডের সদর দপ্তর হিজবুল্লাহের ড্রোন হামলা। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ গত চব্বিশ ঘন্টায় দ্বিতীয়বারের মতো ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীর গোলানি ব্রিগেডের কমান্ডো সদর দপ্তরের লক্ষ্য করে বেশ কিছু আত্মঘাতী ড্রোন হামলা চালিয়েছে। লেবাননের হিজবুল্লাহ শনিবার সকালে এক বিবৃতিতে ঘোষণা করেছে যে তারা ড্রোন দিয়ে দখলকৃত শহরের উত্তরে শ্রাগা ঘাঁটিতে গোলানি ব্রিগেডের কমান্ডো সদর দপ্তরকে লক্ষ্য করেছে। লেবাননের আল মানার নেটওয়ার্কের উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে যে লেবাননের দক্ষিণ পূর্বে আল খয়াম এলাকায় হিজবুল্লাহ ও ইহুদিবাদী সামরিক বাহিনীর মধ্যেও ভয়াবহ সংঘর্ষ হয়েছে এবং হিজবুল্লাহ যোদ্ধারা ইহুদিবাদীদের একটি মেরকভা ট্যাঙ্ক লক্ষ্যবস্তু করেছে। এতে ইহুদিবাদী সেনাবাহিনীর কিছু সদস্য আহত হয়েছে। ইসরায়েলি মিডিয়াও দখলকৃত অঞ্চলের উত্তরে বেশ কয়েকটি ইহুদিবাদী বসতিতে হিজবুল্লাহের ড্রোন অনুপ্রবেশের খবর দিয়েছে। লেবাননের সীমান্তবর্তী এলাকায় অবস্থান করা ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সেনাবাহিনীর ব্যারাকগুলোকে টার্গেট করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এলাকাগুলোর মধ্যে রয়েছে আল মিনারেহ, আল লকিয়াহ, শাসা, কারিয়াত সমেনেহ, জারেত, সুমিরা, রামত, নাফতালি, ইয়ারিন এবং দুফি। এছাড়াও লেবাননের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা খাইবার অভিযানের আওতায় লেবানন সীমান্তে অবস্থিত ইসরায়েলি নৌবাহিনীর কৌশলগত সামুদ্রিক নজরদারি এবং উত্তর উপকূলের নিয়ন্ত্রণ ঘাঁটি সহ অধিকৃত ফিলিস্তিনের কিছু অংশে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। অন্যদিকে লেবাননের হিজবুল্লাহ দক্ষিণ লেবাননের সিদা শহরে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর একটি যুদ্ধ বিমানকে প্রতিহত করতে সক্ষম হয়েছে। দুই হাজার চব্বিশ সালের তেইশে সেপ্টেম্বর থেকে ইহুদিবাদী সেনাবাহিনী দক্ষিণ লেবাননের বিভিন্ন অঞ্চলে বড় ধরনের হামলা শুরু করেছে এবং এখনও তা অব্যাহত রয়েছে। লেবাননের হিজবুল্লাহ দেশটির বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে ইসরায়েলের হামলার মুখে চুপ করে বসে থাকেনি। তারা দখলকৃত অঞ্চলের উত্তরে ইহুদিবাদী সেনাবাহিনীর অবস্থানে অসংখ্য অভিযান চালিয়েছে। গ্রেপ্তারি পরোয়ানায় উদ্বেগ বাড়ছে ইসরায়েলি নিরাপত্তা মহলে। ইসরায়েলি সামরিক বাহিনীর উচ্চপদস্থ কমান্ডার, বিশেষ করে সেনাপ্রধান হারিজ হালেভি এর বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারির খবরে ইসরায়েলের নিরাপত্তা মহলে উদ্বেগ ক্রমশ বাড়ছে। খোদ দেশটির গণমাধ্যমগুলোই এ খবর জানিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে, দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানার বিষয়ে তীব্র দুশ্চিন্তায় রয়েছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা।
ইসরায়েলি রেডিও এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর কিছু কর্মকর্তার বিরুদ্ধে গোপন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এই পরোয়ানার ভিত্তিতে হেগ আদালতে তাদের বিরুদ্ধে কার্যক্রম শুরুর সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কিছু দেশ অস্ত্র সরবরাহে বিলম্ব বা লাইসেন্স স্থগিত করার উদ্যোগ নিয়েছে, যা ইসরায়েলের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, উদ্বুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় ইসরায়েলি প্রশাসন বিভিন্ন জবাবি পদক্ষেপের কথা ভাবছে। এর মধ্যে রয়েছে গাজা উপত্যকার জন্য মানবিক সহায়তা কমিয়ে দেওয়া। ইসরায়েলের এক সিনিয়র কর্মকর্তা মন্তব্য করেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আগে যদি একটি সরকারি তদন্ত কমিটি গঠিত হতো, তাহলে এই পরোয়ানা এড়ানো যেত। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসি গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা ও যুদ্ধ অপরাধের অভিযোগে নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজার ওপর ইসরায়েলি আগ্রাসনের উপত্যকাটিতে মৃতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ হাজার ছাড়িয়েছে। অব্যাহত বোমাবর্ষণে গাজা এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধ্বংসস্তূপের নিচেই এখনও হাজার হাজার মানুষ আটকা পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। এমনও পরিস্থিতিতে আইসিসি এর এই পরোয়ানা আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলের কার্যক্রম ও অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছে। বিশেষজ্ঞদের মতে, এর ফলে ইসরায়েলের সামরিক ও কূটনৈতিক কার্যক্রমে দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। নিজ্জর হত্যায় অভিযুক্ত চার ভারতীয়ের বিচার শুরু কানাডায়। খালিস্তানপন্থী হরদীপ সিংহ নিজ্জরকে খুনের ঘটনায় অভিযুক্ত চার ভারতীয়ের সরাসরি বিচার প্রক্রিয়া শুরু করেছে কানাডা। প্রাদেশিক আদালতের পরিবর্তে এবার বিচার হবে ব্রিটিশ কলম্বিয়ার শীর্ষ আদালতে। সরাসরি বিচার এর অর্থ হল অভিযুক্তদের বিচারের আগে কোনো ধরনের প্রাথমিক তদন্ত করা হবে না, তার পরিবর্তে সরাসরি বিচার প্রক্রিয়া শুরু হবে। প্রাদেশিক আদালতের পরিবর্তে এবার ব্রিটিশ কলম্বিয়ার শীর্ষ আদালতে এই মামলার বিচার হবে বলে সরকারি সূত্রের খবর। গত আঠারোই নভেম্বর এই মামলার প্রথম হাজিরা ছিল। ভার্চুয়ালি আদালতে হাজির করানো হয়েছিল নিজ্জর হত্যার মূল অভিযুক্তদের। দুই হাজার পঁচিশ সালে এগারোই ফেব্রুয়ারি ওই মামলায় পরবর্তী হাজিরা রয়েছে। এরপরেই শুনানির দিনক্ষণ নির্ধারিত হবে। নিজ্জর হত্যায় অভিযুক্তরা সকলেই ভারতীয় কিংবা ভারতীয় বংশোদ্ভূত। তাদের নাম করণ ব্রা, কমলপ্রীত সিং, করণপ্রীত সিং এবং আমদনদীপ সিং। আপাতত তারা সকলেই হেফাজতে রয়েছে। চলতি বছরে একাধিকবার প্রাদেশিক আদালতে হাজির করানো হয়েছে তাদের। তাদের বিরুদ্ধে খুন এবং খুনের পরিকল্পনার মতো একাধিক অভিযোগ রয়েছে।
খালিস্তানি নেতা নিজ্জরকে দুই হাজার বিশ সালে সন্ত্রাসবাদী বলে ঘোষণা করেছিল ভারত। তার তিন বছর পর দুই হাজার তেইশ সালে আঠারোই জুন কানাডার ব্রিটিশ কলম্বিয়ার সারের একটি গুরুদ্বারের সামনে তাকে হত্যা করা হয়। নিজ্জর হত্যাকাণ্ডে ভারতের ভূমিকা রয়েছে বলে অভিযোগ তোলে ট্রুডো সরকার। তারপর থেকে ভারত কানাডার সম্পর্ক চিড় ধরে। ট্রুডো এই অভিযোগের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কানাডাকে পাল্টা দোষারোপ করেন ভারত ভাগ করতে চাওয়া খালিস্তানপন্থীদের আশ্রয় দেওয়ার জন্য। এর মাঝে নিজ্জর খুনে জড়িত সন্দেহে কয়েকজন ভারতীয় এবং ভারতীয় বংশোদ্ভূতকে গ্রেপ্তার করে কানাডা পুলিশের ইনভেস্টিগেশন ও ইন্টিগ্রেটেড হোমিসাইড ইনভেস্টিগেশন টিম বা আইএইচআইটি। গত মাসে নিজ্জর হত্যাকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়ে ওঠে ভারত কানাডা সম্পর্ক। গত তেরোই অক্টোবর কানাডা সরকারের তরফে একটি বিবৃতিতে দাবি করা হয়, নিজ্জর হত্যাকাণ্ডে যাদের স্বার্থ জড়িত সেই তালিকায় কানাডায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার সঞ্জয় কুমার বর্মা রয়েছে। এরপরেই সঞ্জয় সহ কয়েকজন কূটনীতিককে দেশে ফিরিয়ে আনে ভারত। পাশাপাশি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অবাঞ্ছিত ঘোষণা করে বহিষ্কার করে কানাডার কয়েকজন কূটনীতিককে। সেই সঙ্গে নরেন্দ্র মোদী সরকারের তরফে অভিযোগ তোলা হয়, কানাডার আসন্ন পার্লামেন্ট নির্বাচনে কট্টরপন্থী খালিস্তানি গোষ্ঠীগুলোর সমর্থন পাওয়ার জন্য ট্রুডো সরকার নতুন করে নিজ্জর বিতর্ক সামনে নিয়ে আসছে। তিন ইউরোপীয় শক্তির সঙ্গে পরমাণু নিয়ে আলোচনা করবে ইরান। বিতর্কিত পারমাণবিক কর্মসূচি নিয়ে তিন ইউরোপীয় শক্তির সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছে ইরান। শুক্রবার জেনেভায় এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা তেহরানের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ করার কয়েকদিন পর এই বৈঠকের খবরটি এলো। রবিবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জাপানের বার্তা সংস্থা কিওডো এর একটি প্রতিবেদনে প্রথম এই খবর প্রকাশ করা হয়। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার জেনেভায় বৈঠকটি অনুষ্ঠিত হবে। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও আমেরিকা এই আলোচনার প্রস্তাব এনেছে। জানুয়ারিতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের আগেই পারমাণবিক অচল অবস্থার সমাধান খুঁজছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সরকার। শুক্রবারের বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছে ইরানের একজন সিনিয়র কর্মকর্তা। তিনি বলেন, তেহরান সব সময় মনে করে কূটনীতির মাধ্যমে পারমাণবিক সমস্যার সমাধান করা উচিত। ইরান কখনোই আলোচনা থেকে বেরিয়ে আসেনি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই পরে বলেছিলেন, ইরান, ফ্রান্স, জার্মানি ও ব্রিটেনের উপপররাষ্ট্রমন্ত্রীরা আলোচনায় অংশ নেবেন। এ সময় আঞ্চলিক সমস্যাগুলোর পাশাপাশি পারমাণবিক ইস্যুতেও কথা বলবেন তারা। তবে আলোচনা কোথায় হবে তা জানায়নি বাঘাই। এ বিষয়ে জানতে চাইলে সুইস পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র কিওডোর প্রতিবেদনে উল্লেখ করা দেশগুলোকে প্রশ্ন করতে বলেন। বাঘাই বলছেন, ফিলিস্তিন, লেবানন ও পরমাণু সহ বিভিন্ন আঞ্চলিক ইস্যুতে আলোচনা ও বিষয়ের উপর মতবিনিময় হবে।
দুই হাজার আঠারো সালে তৎকালীন ট্রাম্প প্রশাসন ছয়টি প্রধান শক্তির সঙ্গে ইরানের দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে যায় এবং ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করে। যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্ত তেহরানকে সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ সহ চুক্তির পারমাণবিক সীমা লঙ্ঘনে প্ররোচিত করে। চুক্তিটি পুনরুজ্জীবিত করতে প্রেসিডেন্ট Joe Biden এর প্রশাসন ও তেহরানের মধ্যে পরোক্ষ আলোচনা ব্যর্থ হয়েছে। তবে সেপ্টেম্বরে নির্বাচনী প্রচারণায় ট্রাম্প বলেছিলেন, আমাদের একটি চুক্তি করতে হবে, কেননা এর পরিণতি অসম্ভব। আমাদের একটি চুক্তি অবশ্যই করতে হবে। ভারতে মসজিদ নিয়ে তিন মুসলিমকে গুলি করে হত্যা ঘটনার পিছনের রহস্য কী? ভারতের উত্তরপ্রদেশের সাম্ভালে মুঘল আমলের একটি মসজিদকে নিয়ে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। রবিবার সকালে মসজিদটিতে জরিপ চালাতে এসেছিল একটি জরিপকারী দল। তাদের সঙ্গে ছিল পুলিশ। কিছু হিন্দুত্ববাদী ব্যক্তি দাবি করেছেন, মসজিদটি যেখানে তৈরি করা হয়েছে সেখানে আগে একটি মন্দির ছিল। সত্যি সেখানে মন্দির আছে কিনা সেটি জানতে তারা আদালতে পিটিশন দায়ের করেছিল। এরপর আদালত মসজিদে জরিপ চালানোর নির্দেশনা দিয়েছিল। কিন্তু রবিবার সকালে যখন জরিপকারী দল জরিপ চালাতে আসে তখন তাদের বাধা দেন মুসল্লিরা। জরিপকারীদের উপর ইটপাটকেলও ছুঁড়ে মারেন তারা। ওই সময় পুলিশ তিনজনকে গুলি করে হত্যা করে। মসজিদের জায়গায় মন্দির থাকার ব্যাপারে কি বলছে হিন্দুত্ববাদীরা? এই মসজিদ ঘিরে উত্তেজনা গত কয়েকদিন ধরেই চলছে। আদালতের নির্দেশে গত মঙ্গলবার প্রথমবার সেখানে জরিপ চালানো হয়। ওই দিনও পরিস্থিতি উত্তপ্ত হলে বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যেসব হিন্দুত্ববাদী আদালতে পিটিশন দায়ের করেছে তারা বলছে, এই মসজিদের জায়গায় একসময় হরিহর মন্দির ছিল। সব মিলিয়ে আটজন এমন দাবি করে পিটিশন দায়ের করেন, যার মধ্যে আছেন অ্যাডভোকেট হরিশঙ্কর, সুপ্রিম কোর্টের আইনজীবী বিষ্ণু শঙ্কর। হরিশঙ্কর এবং বিষ্ণু শঙ্করের নামে এই দুজন ব্যক্তির বিরুদ্ধে উস্কানি তৈরির অভিযোগ আগে থেকেই রয়েছে। তারা সম্পর্কে বাবা ছেলে। এই দুজন জ্ঞানব্যাপী মসজিদ, কাশী বিশ্বনাথ মন্দিরের বিষয়টি নিয়েও উস্কানি তৈরি করেছিলেন। তাদের দাবি, সাম্ভালের মুঘল আমলের জামে মসজিদটি তৈরির আগে সেখানে শ্রীহরিহর মন্দির ছিল। দেবতা কল্কিকে উৎসর্গ করে এটি তৈরি করা হয়েছিল। কিন্তু জামে মসজিদ কর্তৃপক্ষ এখন জোরপূর্বক মন্দিরের জায়গাটি মসজিদ হিসাবে ব্যবহার করছে। তারা আরও দাবি করেছে, সাম্ভাল হল একটি ঐতিহাসিক স্থান যেটির সঙ্গে হিন্দু ধর্মগ্রন্থের গভীর সম্পর্ক রয়েছে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী এখানে দেবতা কল্কি এর পুনরুত্থান ঘটবে। গোপাল শর্মা নামে এক আইনজীবী, যিনি আদালতে হিন্দুদের পক্ষে কাজ করছেন, তিনি বার্তা সংস্থা পিটিআইকে বলেছেন, পিটিশনে তারা বাবুর নামা এবং আইন ই আকবর এর মতো ঐতিহাসিক গ্রন্থ থেকে উদ্ধৃত দিয়েছেন।
যেগুলোতে উল্লেখ আছে বর্তমান জামে মসজিদটি হরিহর মন্দিরের ওপর তৈরি করা হয়েছে। তিনি আরও দাবি করেছেন, পনেরোশো উনত্রিশ সালে সম্রাট বাবুর মন্দিরটি ভেঙে ফেলেন। তবে সেখানকার স্থানীয় রাজনীতিবিদ এবং সমাজবাদী পার্টির এমপি জিয়াউর রহমান এই দাবি অসত্য বলে জানিয়েছেন। তিনি বলেছেন, এই জামে মসজিদটি অনেক পুরানো। এছাড়া উনিশশো একানব্বই সালের আদালতের একটি রায়ের কথা উল্লেখ করেছেন তিনি, যে রায়ে বলা হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের আগে ধর্মীয় স্থাপনাগুলো যেমন ছিল তেমনই রাখতে হবে। সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব বলেছেন, হিন্দুত্ববাদী বিজেপি ইচ্ছাকৃতভাবে যেখানে উস্কানি তৈরি করছে সেখানেই এ কাজগুলো করছে, যেন সেখানকার উপনির্বাচন ঘিরে যে বিতর্কের সৃষ্টি হয়েছে সেটি থেকে মানুষের নজর সরে যায়।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।